গত দুদিন আগে পাথরপ্রতিমা ব্লকের গোবর্ধনপুর এলাকায় নদীর বাঁধ উপচে জল ঢোকে বসত বাড়িতে। হঠাৎ প্লাবনের জেরে চরম অস্বস্তিতে পড়েন স্থানীয় বাসিন্দারা। বহু বাড়ির ভেতরে হাঁটু সমান জল ঢুকে পড়ায় আতঙ্কে বহু পরিবার ঘর ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নেন। ঘটনার খবর পাওয়ার পর স্থানীয় বিধায়ক এবং পাথরপ্রতিমার ভূমিপুত্র সমীর কুমার জানা ঘটনাস্থলে পৌঁছান। তার সঙ্গে ছিলেন প্রশাসনিক আধিকারিকরা। বিধায়ক ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে দেখেন এবং বাসিন্দাদের সাথে কথা বলেন। তিনি নিশ্চয়তা দেন যে প্রশাসন দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেবে এবং ক্ষতিগ্রস্ত মানুষদের সহায়তা পৌঁছে দেওয়া হবে। বিধায়ক সমীর কুমার জানা জানেন, নদীর জলস্ফীতি এবং বাঁধের চাপে এই ঘটনা ঘটেছে। দ্রুত বাঁধ মেরামতের কাজ শুরু করা হবে এবং আক্রান্ত পরিবারগুলির ত্রাণ ও পুনর্বাসনের ব্যবস্থা নিশ্চিত করা হবে। ইতিমধ্যে এলাকার জল ধীরে ধীরে নামতে শুরু করেছে। প্রশাসন এবং পাথরপ্রতিমার বিধায়কের উদ্যোগে পরিস্থিতি স্থিতিশীল হওয়ায় অনেক বাসিন্দা আবার তাদের বাড়িতে ফিরে যেতে শুরু করেছেন। স্থানীয়রা জানিয়েছেন, সংকটের সময় বিধায়ক তাদের পাশে দাঁড়ানোয় তারা স্বস্তি পেয়েছেন।
ইতিমধ্যে ডিএনএর পক্ষ থেকে দাঁড়িয়েছি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথরপ্রতিমা ব্লকে গোবর্ধনপুর এলাকায়। আমি দেখাতে বলবো আমার ভিডিও চ্যানেলকে, সামনেই হচ্ছে কি বঙ্গোপসাগর। এই বঙ্গোপসাগরের দ্বীপে অবস্থিত জি প্লট। পুরনো যে বাঁধ সে অনেক অটোমেটিক অনেক দিন আগেই ভেঙে গেছিলো, সেই বাঁধ এখন ভেঙে রিং বাঁধের উপর দিয়ে জল উপচে এলাকার মধ্যে ঢুকছে। কিন্তু এলাকার মানুষের দাবি যে এই যে নতুন রিং বাঁধটি হচ্ছে তা যদি একটু আরও উঁচু করা যেত তাহলে জলোচ্ছ্বাস থেকে এলাকাবাসী রক্ষা পেত। কিন্তু ইতিমধ্যে যে চল্লিশটি বাড়ির পুনর্বাসন করেছেন তার ব্যবস্থা করে দিয়েছেন বিধায়ক সমীর কুমার জানা। তার মধ্যে তিন চারটি বাড়ি আতঙ্কগ্রস্ত, তাদের পাশে থাকবেন বলে তিনি আশ্বাস দিয়েছেন। কিন্তু এলাকার মানুষের যে দাবি যে নতুন যে রিং বাঁধটি হচ্ছে তা যদি একটু আরেকটু উঁচু করা যেত তাহলে হয়তো এই জলোচ্ছ্বাস থেকে রক্ষা পেত। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রেবতী মালি, ডিএন নিউজ।
এই যে আমার সামনে বাড়ি দিচ্ছে, এই বাড়িতে জল ওভারটেক করে পুরো রাস পূর্ণিমার গণে চলে গেছে।
ও মানে গতকাল রাত্রে এবং গত পরশু রাত্রে আপনার জল ঢুকে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওভারটেক করে পুরো বাঁধ ডুবে গেছে একবার।
এইটা গোবর্ধনপুরের দক্ষিণ প্রান্ত। এই রিং বাঁধটা কি সামনের বছর থাকবে? আপনারা থাকতে পারবেন এখানে?
না, পঞ্চাশ সদস্য করে দিয়েছে যে এখান থেকে যে যার বাড়ি ছেড়ে চলে যাও, আমাদের কোনো রিং বাঁধ আর হবে না, কাজকর্ম বন্ধ করে দিয়েছে, কাজকর্ম আর হবে না, ঘরদর ছেড়ে যে যার অন্যটি ঘরদর করো।
ও পঞ্চায়েত বলে বলে দিয়েছে যে এখানে আর কোনো কাজকর্ম বাঁধ হবে না, তোমরা যে যা সরে পড়ো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এইটা ভাবে স্থায়ীভাবে যদি গোবর্ধনপুর রক্ষা করতে চায় কেমন বাঁধ চান?
বড় ধরনের ঢালাই বাঁধ করা দরকার।
বড় ধরনের ঢালাই কংক্রিটের বাঁধের কথা বলছেন।
হ্যাঁ, বড় ধরনের ঢালাই কংক্রিট বাঁধ এবং সেই মাটালের জলের লেভেল থেকে বহু নিচে সসেজ দিতে হবে। ওই মাটালে গুঁড়ি খেয়ে মাটাল উঠে পড়ছে।
আমাদের ঘর বাড়ি সব ডুবে গেছে। বাড়ি আমাদের এমনিতে রিং বাঁধ করেছিল, রিং বাঁধে কোনো ভালো পাকাপোক্ত বাঁধ হয় না, সব ওই আইল্যান্ড টাইল্যান্ড দিয়েছিল, ওগুলো সব ভেঙে গেছে।
আমরা এখন আমাদের এই রিং বাঁধে আর হবে না, আমাদের পাকাপোক্ত বাঁধ চাই এবং ওই বলকের খাদ্রি বাঁধ হলে আমাদের এখানে সুরক্ষা হবে। এছাড়া এই বাঁশ এবং জিও দিয়ে আমাদের এখানে নদী বাঁধ ভাঙন আটকানো সম্ভব নয়।